আমাদের বেতন স্কেল আমরা যাতে করে 14তম আমাদের দাবি বিগত ষষ্ঠ পর্যায় থেকে আমাদেরকে বিভিন্নভাবে কাজ করানো হচ্ছে আর বলা হচ্ছে তোমরা কাজ করো, তোমাদের জন্য আমরা দায়িত্ব পালন করে।
আজ পর্যন্ত বাস্তবায়ন হয় ষষ্ঠ পর্যায় থেকে। ষষ্ঠ পর্যায়ে আমার গ্রেড স্কেল দিয়ে আসছে।
বিভিন্ন সমাবেশে আমরা ইমামদের সহ জাতীয় নেতা, স্থানীয় পর্যায়ে পৌরসভার মেয়র, কমিশনার, তাদের সহ তারা যতগুলি কাজ করে আমাদের স্মরণ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ জিজ্ঞেস করে, সেটা আমরা বলতে পারি না যে এত কম টাকায় আমরা এই সময় পর্যন্ত আমরা দায়িত্ব পালন করে আসছি। আমাদেরকে একজন নিয়মিত কর্মচারী হিসেবে 5 বছর, 7 বছর, 10 বছর, 20, 22 বছর পর্যন্ত এই মডেল কেয়ারটেকারের দায়িত্ব পালন করে আসছি। আমাদের ন্যূনতম এরপর থেকে এখন পর্যন্ত সামাজিকভাবে কথা নিজেদেরও চলার মতো আমাদের সেই রকম কোনো কিছুই আমরা পাইতেছি না। কিন্তু সকল এই সমস্ত কাজগুলি দীর্ঘদিন ধরে আঞ্জাম দিয়ে আসছি। এত সত্ত্বেও অনুষ্ঠান 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি সহ যতগুলি কাজ আছে এর মধ্যে আমাদের অফিসিয়াল প্রতি মাসে একটি সমন্বয় মিটিং আছে। তারপরে শিক্ষকদের আমরা রিসোর্স সেন্টারের দায়িত্বই পালন করি না, রিসোর্স সেন্টারের পাশাপাশি বরিশাল বিভাগের দীর্ঘদিন ধরে মডেল
আপনাকে বলতে বলছি দুজন বলে আমি শুরু করি, একজন বলেন।
হ্যাঁ বলেন।
বলতে তো নিষেধ করছে, আপনি বিভাগীয় কার্যালয়ের সাইনবোর্ডটা কিন্তু আসতে হবে।
হ্যাঁ ওইটা আসছে, আপনারা কি লিখে দাঁড়াচ্ছেন এই এক।
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
যৌতুক, নারী ও শিশু পাচার, মাদক, ইভটিজিং।
আলাইকুম। আমরা ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের মডেল কেয়ারটেকার। আমরা সমগ্র বাংলাদেশে 560 জন মডেল কেয়ারটেকার আছি বৈষম্যের শিকার। আমরা আমার নিয়োগ 2007-এ, কিন্তু 2092 সালে এই প্রজেক্ট শুরু হয়। সেই প্রজেক্ট শুরু থেকে আমরা এই পর্যন্ত আছি বৈষম্যের শিকারের মধ্যে। আমাদের দ্বারা সরকারের সব ধরনের কাজ আমরা করে থাকি। বিভিন্ন সময় বিভিন্ন নির্দেশনা আসে, যে নির্দেশনাগুলো আমরা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করি। যে বাস্তবায়ন করার পরও আমাদের যেটা প্রাণের দাবি, সেটা হচ্ছে আমাদের ন্যায্য দাবি, আমাদের পাওনা দাবি, যেটা হচ্ছে আমাদেরকে আমাদের এখন বর্তমানে সপ্তম পর্যায়ে প্রজেক্ট শেষ হয়েছে 31শে ডিসেম্বর 2024। অষ্টম পর্যায়ে প্রজেক্ট আমাদের নতুন করে সাজানো হয়েছে, কিন্তু ওই ষষ্ঠ পর্যায়ে আমাদেরকে স্কেল দেওয়া হয়েছিল, কিন্তু একটা পর্যায়ে এসে আমাদেরকে তখন বাদ দিয়ে দেওয়া হয় স্কেল থেকে। তারপর সপ্তম পর্যায়ে আমাদের স্কেল একদম শেষ পর্যায় পর্যন্ত ছিল, লাস্ট একদম শেষ পর্যায়ে এসে আমাদেরকে ওখান থেকে বাদ দেওয়া হয়। এবারও আমাদেরকে স্কেলের আওতায় এনেছিলেন, কিন্তু কিছু আমাদের কিছু বিপক্ষের লোক আছে যারা এখনও চায় না যে আমাদের স্কেলে বাস্তবায়ন হোক। তাই আমাদের প্রাণের দাবি, আমাদের অন্তরের দাবি যে আমাদের যাতে এবার আমরা আমাদের যে ন্যায্য পাওনাটা, আমাদের যে ন্যায্য দাবিটা, এটা যেন বাস্তবায়ন হয় এবং আমরা সেটাই চাই যে 16তম নয়। আমরা আসছি, আমরা মূলত আমরা চাই সরকারের নিয়মিত জনবলের আওতায় আসার জন্য, এবং সেই নিয়মিত জনবলের আওতায় আসার জন্য আমরা 14তম গ্রেড চাই। এটা আমাদের এই 14তম গ্রেড যাতে আমাদের বাস্তবায়ন হয় সেই জন্য আমরা আসছি, বহাল থাকে। এবং
আমরা হচ্ছি উপজেলা পর্যায়ের মডেল কেয়ারটেকার। আমার নিয়োগ 2006 সালে। 2006 সাল থেকে আমরা এই সম্মানিতে কাজ করে আসছি। 2006 ষষ্ঠ পর্যায়ে আমাদেরকে গ্রেডে আওতায় আনা হয়েছিল, কিন্তু ওই ফেসিস্ট সরকার আমাদের আমরা যারা আলেম ওলামা আমাদের উপরে বিরূপ আচরণ করে, আমাদের স্কেলার কার্যত হয় নাই। সপ্তম পর্যায়ে আমাদেরকে প্রস্তাব দিছিল যে গ্রেডে 16তম গ্রেড আমাদের চিঠি আসছিল, কিন্তু তারপরে এক নাকের সময় ওই ফেসিস্ট সরকার আমাদের গ্রেড বাস্তবায়ন করে নাই। তো আমরা উপজেলা পর্যায়ে উপজেলা প্রশাসনের সাথে সকল কার্যক্রমের আঞ্জাম দিয়ে থাকি এবং উপজেলায় যে একটা সাব অফিস আছে, অফিসটার আমরা সকালে খুলি এবং সন্ধ্যায় 8টা 5টা, এই 9টা 5টায় 8 ঘন্টা ডিউটি করে আমরা আসি। আমরা এবং মাঠ পর্যায়ে মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের যে কেন্দ্রগুলো আছে, মক্তবগুলো আছে, ওগুলো আমরা পরিদর্শন করি। ওই পরিদর্শনের দিন আমাকে সকাল 6টা থেকে ঘর থেকে বের হইতে হয় আর 10টা 10:30 পর্যন্ত পরিদর্শন করতে হয়। আমাদের দুই স্তরের তিন স্তরের কেন্দ্র, একটা হচ্ছে বয়স্ক শিক্ষা কেন্দ্র, একটা হচ্ছে সহজ কোরআন শিক্ষা কেন্দ্র, প্রাক প্রাথমিক। প্রাক প্রাথমিক কেন্দ্রগুলো 8টা 10টায় টাইম দেওয়া হয় এবং মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের সহজ কোরআন শিক্ষা কেন্দ্রটা 6টা থেকে 8টায় তাদের কাজ, ওই কাজগুলো আমরা দেখভাল করি এবং সন্ধ্যার পরে বয়স্ক শিক্ষা একটা কেন্দ্র আছে, ওই কেন্দ্রটা আমাকে দেখভাল করতে হয়। আমাদের প্রত্যেক উপজেলায় 2টা করে, 4টা করে, 5টা করে সাধারণ রিসোর্স সেন্টার আছে, ওগুলো আমাদের দেখভাল করতে হয়। এরপরেও আমরা সামাজিক জীবনযাপন করতে আমাদের ব্যাহত হয়, কিন্তু আমরা বর্তমানে আমরা ওই সপ্তম পর্যায়ে ৭,৫০০ টাকা সম্মানী পেয়ে আসছি, কিন্তু এবারও আমাদেরকে 16তম গ্রেডের এই যে স্কেলে জনবলে দীক্ষিত করা হয়েছিল। কতিপয় ফেসিস্ট আওয়ামী লীগের লোক এখনও প্রত্যেকটা দপ্তর আছে, তারা আজও চায় আমাদের স্কেলটারে
জি, আমরা দীর্ঘ 30 বছর ধরে আমাদের প্রকল্প চলমান রয়েছে এবং বিভিন্ন পর্যায়ের লোক রয়েছে। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ রয়েছে। তারা অনেক, কেউ চাকরি 10 বছর, কেউ 15 বছর, কেউ 5 বছর এইভাবে আছে, কেউ 20-25 বছর, 30 বছর ধরে চাকরি করতেছে। কিন্তু আমরা চরম বৈষম্য শিকার। এই আমাদের যে স্বাধীনতা অর্জিত হয়েছে জুলাই আগস্টে, সেইখানে যে যাদের বৈষম্যের কারণে, বৈষম্যের বিরুদ্ধে যারা আন্দোলন করছে, হ্যাঁ, সব বৈষম্যের আমরা সেই বৈষম্যের শিকার এখনও রয়ে গেছি। আমাদের অসংখ্য মডেল কেয়ারটেকার বাইরে আছে, অত্যন্ত সামান্য বেতনে তারা, হ্যাঁ, মানবেতর জীবনযাপন করে। আমাদের এই বর্তমান সমাজে মাত্র ৭,৫০০ টাকা বেতন দেওয়া হয়, হ্যাঁ, সম্মানই দেওয়া হয়, যেটা আসলে বলতে আমাদের লজ্জা লাগে। সামাজিকভাবে আমরা বলতে পারি না, আমাদের বিবি বাল বাচ্চাদের নিয়ে আমরা সামাজিকভাবে চলতে পারি না। অথচ আমাদের সেখানে 4 ঘন্টা ডিউটি লেখা আছে, অথচ আমাদের কাজ হচ্ছে সকাল 9টা থেকে।
সরকারি নতুন বেতন স্কেল অনুযায়ী ১৪তম গ্রেডে বেতন নির্ধারণ ও নিয়মিত জনবলে অন্তর্ভুক্তিকরণ। ২. পূর্বে নিয়োগপ্রাপ্ত মডেল কেয়ারটেকারদের পরবর্তী প্রকল্পে নিয়োগ বহাল রাখা এবং পদের নাম পরিবর্তন করা। ৩. বর্তমান মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে টিএডিএ ও অন্যান্য ভাতা প্রদান। ৪. কেন্দ্র অবলিক মাঠ পরিদর্শনের জন্য মোটরসাইকেল ও জ্বালানি বরাদ্দ প্রদান। ৫. চাকরির নিরাপত্তা ও নিশ্চয়তা বিধানসহ একটি সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়ন।